Vedvani ২য় খণ্ড অষ্টাদশ পত্র। নামকে সংকীর্তন বলে, অষ্টপ্রহরকে অষ্টকাল, অষ্টজাম, অষ্টপাশ বলিয়া জানিবেন। নামে অষ্টপাশাদি সকল মুক্ত হয়। মানুষ সকলই মানুষ, মানুষের কোনো দোষ নাই। মানুষ শব্দই জ্ঞানী বুঝায়। ভাগ্যানুসারেই প্রকৃতির গুণের বিকাশ হয়, তাহাতেই ভালো মন্দ সৎ অসৎ উপলব্ধি হয়। অতএব অষ্টপ্রহর নাম করিতে কাপড়াদি উপকরণ কিছুই লাগে না। কেবল নামের অধীনস্থ জ্ঞান জন্মিলেই নামের সেবক হয়। নামই সত্য, নামের দাসের সেই সত্যই লাভ করিয়া থাকে। নামেই উদ্ধার করে। মনেরও কোনো দরকার হয় না। মন প্রকৃতির গুণের দ্বারাই প্রকাশ হয়। মনেই শান্তি অশান্তি বোধ হয়। ঘুমাইলে কেহই থাকে না। জয় রাম, জয় গোবিন্দ।